নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে গোচর সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি যে বৃষ রাশিতে বৃহস্পতি গত 2024-এর মে মাস থেকে গোচরে আছেন এবং সে কিন্তু বর্তমানে 14ই মে 2025 রাত্রিবেলা সে কিন্তু রাশি পরিবর্তন করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে সে কিন্তু এক বছর থাকবে। আমরা এটাও জানি যে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ এবং সর্ববৃহৎ গ্রহ, যার মাধ্যমে কিন্তু অবশ্যই জ্ঞান, শিক্ষা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন, দাম্পত্য সুখ এবং এর সাথে সাথে মান সম্মান, যশ, খ্যাতি যা কিছু বৃহৎ প্রত্যেকটাই কিন্তু রিপ্রেজেন্ট কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। অতএব বৃহস্পতির এই গোচর কিন্তু আমাদের প্রত্যেকটা রাশি এবং লগ্ন সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা করে আলোচনা করব। আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই আপনাদেরকে বলে থাকি যে যখনই আমরা গোচর ফল দেখব অবশ্যই আপনাদের লগ্ন এবং রাশি ভিন্ন ভিন্ন হলেও দুটো সাপেক্ষেই কিন্তু আপনারা ফলাফলটা দেখবেন, এতে কিন্তু আরও অ্যাকুরেট ফলাফল কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা আলোচনা শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৃষ রাশি। বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছিলেন, যেটা হচ্ছে 2024-এর মে মাস থেকে। সে কিন্তু 2025-এর মে মাসের 14 তারিখে চলে আসছে মিথুনে। সেখানে কিন্তু সে এক বছর থাকবে। অ্যাকচুয়াল এক বছরই মিথুন রাশিতে থাকবে না, সে কিছুদিনের জন্য কিন্তু কর্কটও আসবে। সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এটাও জানি, যারা আমার ভিডিও আপনারা দেখেন, বৃহস্পতির তিনটে দৃষ্টি। তো বৃহস্পতি আপনাদের শুধুমাত্র গোচর সাপেক্ষে যেই ঘরে গোচর করবে সেই ঘর নয়, এবং সেই ঘর থেকে যেই যেই ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘর রিলেটেড কিন্তু প্রভাবেও ভীষণভাবে বৃদ্ধি আনবে। এবং এইটাও আপনাদের কাছে বলা আছে যে বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি সর্বসেরা হয়। তো যেই যেই ঘরে আপনাদের দৃষ্টি পড়বে সেই ঘর রিলেটেড পজিটিভ এবং উচ্চ প্রভাব আপনারা কিন্তু লাভ করবেন। তো অবশ্যই এই গোচর সেই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ। শনির পরে একমাত্র বৃহস্পতি এরকম একটি গ্রহ যে কিন্তু যেটা দিয়ে যায় সেটা পার্মানেন্ট বা বলতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করেই দিয়ে যায়। তো অতএব এইখানে যদি আমরা প্রথমেই দেখি, এখানে একটা বিষয় তো কনফার্ম যে আমরা জানি যে মিথুন রাশিতে বৃহস্পতি গোচর করছে, কিন্তু একটা বিষয়, মিথুন রাশিতে 14 তারিখ গোচর করলেও মধ্যিখানে কিন্তু আমরা জানবো যে 18ই অক্টোবর 2025 সে কিন্তু কর্কট রাশিতে চলে আসবে, সে মার্গী গতি নিয়ে চলে আসবে এবং কর্কট রাশিতে সে কিন্তু পরবর্তী 2025-এর 11ই নভেম্বর সে কিন্তু বক্রি হবে কর্কট রাশিতে। তাই কর্কট রাশিতে বক্রি সে কতদিন অবধি থাকবে? অবশ্যই 5ই ডিসেম্বর 2025 অবধি বক্রি অবস্থাতেই পুনরায় মিথুন রাশিতে চলে যাবে। বক্রি কথার মানে কি আমরা প্রত্যেকেই জানি, আমার ভিডিও যারা দেখেন, তো বক্রি মানে সে ব্যাকে যায়, তো অতএব সে ব্যাকের ডিগ্রি নিয়ে সে কিন্তু পুনরায় চলে যাবে মিথুন রাশিতে। তাহলে এইটুখানিও আপনারা বুঝতে পারছেন যে মধ্যিখানে 2-2.5 মাস মতো বৃহস্পতি কিন্তু নিজের উচ্চ রাশিতে গোচর করবে, তারও ফলাফল কিন্তু আমরা পাবো। কিন্তু যেহেতু বিষয়টা আমরা এইটুখানি জানি যে মিথুন রাশিতেই ম্যাক্সিমাম সময়টা থাকবে, তো সেই হিসাবে আমরা মিথুন রাশি সাপেক্ষেই ফলাফলটা দেখব, মানে মিথুন রাশির গোচর সাপেক্ষেই ফলাফলটা দেখব বা বুঝবো। তবু আমার বলে দেওয়া কর্তব্য, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং বৃহস্পতি মিথুন রাশিতে গিয়ে 11ই মার্চ 2026-এ সে কিন্তু হয়ে যাবে মার্গী, অর্থাৎ সে আবার পুনরায় কিন্তু কর্কট রাশির দিকেই তার ডিগ্রিকে এগিয়ে নিয়ে যাবে এবং একদম ফাইনালি 2রা জুন 2026 সে কিন্তু নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে গোচরে আসবে। তো অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে 14ই মে থেকে 2রা জুন 2026 অবধি কিন্তু বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে একটা পজিটিভ ফলাফল বা মিথুন রাশিতে গোচর করবে। তো বৃহস্পতির এই গোচর আমাদেরকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল দেবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের আলোচনা প্রত্যেকটা লগ্ন এবং প্রত্যেকটা রাশি সাপেক্ষে আলাদা আলাদা করে হবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করছি। কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতির এই গোচর কী প্রভাব ফেলতে চলেছে সেই বিষয়ে আলোচনা হবে। তো আমরা এটা প্রত্যেকেই জানি যে কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতি যে দুটি ঘরের অধিপতি, প্রথমত হচ্ছে ষষ্ঠ ঘর রোগঋণ রিপু এবং দ্বিতীয় হচ্ছে নবম ঘর, যেটা আমাদের ভাগ্য, আমাদের ধর্ম এবং আমাদের পিতৃসুখ। তো অবশ্যই এখানে যেহেতু সে নবম ঘরের অধিপতি হচ্ছে, সে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে। তো সে কিন্তু বর্তমানে গোচরে আসছে কোথায় বা গোচরে এসে গেছে মিথুন রাশিতে 14 তারিখে। তাহলে সেই হিসাবে এই বর্তমান একটা বছর আপনাদেরকে কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতি কীরকম ফলাফল দেবে সেটা নিয়ে আলোচনা। তো প্রথমত একটা বিষয় আপনাদেরকে দেখতে হবে যে আমরা জানি দ্বাদশ ঘর খুব নেগেটিভ ঘর হয়, তো সেইখানে বৃহস্পতি গোচর করছে মানে সেটা নেগেটিভ। এই বিষয়টা, এই ধারণাটা প্রথমেই কিন্তু আপনার নিজের মাথা থেকে বার করতে হবে। কেন? তার কারণ বৃহস্পতি সর্বোচ্চ শুভগ্রহ, যে যেই ঘরে গোচরে যাবে সেই ঘর রিলেটেড শুভত্ব আপনাদেরকে দেবে। দ্বাদশ ঘর আমাদের ব্যয়ের ঘর, ব্যয় মানে কি সেটা অশুভ? ব্যয় মানে আমাদের সঠিক খাতে ব্যয় করবার সময় কিন্তু চলে আসছে যাদের কর্কট লগ্ন কর্কট রাশি। তো অবশ্যই এই দিক থেকে নিশ্চিন্ত থাকুন যে বৃহস্পতি এসে আপনাদেরকে ভীষণ নেগেটিভ কিছু ফলাফল দিয়ে যাবে সেটা কিন্তু কখনোই নয়। শুধু আপনাদের নিজের ব্যয়কে নিয়ন্ত্রণ রাখতে হবে, এইটা ঠিক করে নিতে হবে যে আপনারা কোন খাতে ব্যয় করবেন। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে বৃহস্পতি এখানে এসে আপনাদেরকে যথেষ্ট ক্ষমতা দেবে, একটা মানসিক শান্তির সময় তৈরি করবে। কেন দ্বাদশ স্থান আমাদের কিন্তু শয্যা সুখের ঘর, তো অতএব এই পার্টিকুলার সময়টাতে আপনারা শান্তির ঘুম ঘুমাতে পারবেন, সেইখানেও কিন্তু বৃহস্পতির এই গোচর আপনাদেরকে ভীষণভাবে সাপোর্ট দেবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কি যে সমস্যাগুলো আসতে পারে, দেখুন এগুলো অ্যাকচুয়াল সমস্যা নয়, এগুলো সমস্যা থেকে বেরিয়ে আসার সমাধানই বৃহস্পতি আপনাদেরকে শেখাবে। দেখুন আমরা জানি বৃহস্পতি তিনটে দৃষ্টি, তো এখানে প্রথমে যে দৃষ্টিটা এখান থেকে আপনাদের পড়বে দ্বাদশ স্থান থেকে, পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? চতুর্থ স্থান। তো এইখানে লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থ স্থানে বৃহস্পতির দ্বাদশ থেকে দৃষ্টির মানেটা কি হচ্ছে খুব যদি পরিষ্কার করে বোঝার চেষ্টা করেন তাহলে প্রথমেই চলে আসছে আপনাদের কিন্তু গৃহতে খরচের যোগ তৈরি হচ্ছে। গৃহ বা বলতে পারেন আপনাদের গাড়ি, আপনাদের বাড়ি, সব কিছুর ক্ষেত্রে যা যা আপনাদের নিত্য প্রয়োজনে লাগে তার জন্য কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি ভীষণ ভালো। এবং চতুর্থ ঘর আমাদের মাতৃসুখেরও ঘর। তো যাদের ধরুন মায়ের রোগ বা কোনো না কোনো কিছু ছিল এতদিন ধরে, তার সেরকমভাবে আপনারা কিন্তু ট্রিটমেন্ট করাতে পারছিলেন না বা ট্রিটমেন্ট করেও কোনো ফলাফল পাচ্ছিলেন না, সেইখানেও কিন্তু এখানে বৃহস্পতির দৃষ্টি আপনাদেরকে খুব পজিটিভলি ডাক্তারের সান্নিধ্যের সাথে যুক্ত করিয়ে সেই রোগ থেকেও কিন্তু মুক্তি দেওয়ার সময় নিয়ে চলে আসছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যারা বাড়ি রিনোভেট করতে চাইছেন, নতুন করে সম্পত্তি ক্রয় করতে চাইছেন, তার জন্য কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি খুব ভালো। যারা ধরুন সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবহার করতেন, সেই সেকেন্ড হ্যান্ড গাড়ির পরিবর্তে নতুন গাড়ি কেনার জন্য কিন্তু এই দৃষ্টি ভীষণ ভালো পজিটিভ ফলাফল নিয়ে আসবে। এক কথায় বলা যেতে পারে আপনার সাংসারিক সুখে আপগ্রেশন হওয়ার কিন্তু খরচ বৃহস্পতি দ্বাদশ থেকে চতুর্থ দৃষ্টির মাধ্যমে তৈরি করবে। অতএব এই দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন, চতুর্থ বৃহস্পতির দৃষ্টি কিন্তু অবশ্যই খুব ভালো ফলাফল আপনাদের জন্য দেবে। এবং দ্বিতীয় যে দৃষ্টিটা পড়বে সেটা হচ্ছে সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? ষষ্ঠ স্থানে। তো এইখানে আমি প্রথমেই বললাম রোগ ঋণ রিপু। তো এইখানে প্রথমত হচ্ছে রোগের ঘরে বৃহস্পতির দৃষ্টির মাধ্যমে আপনাদের অনেক পুরাতন রোগ যেটা ভীষণভাবে সমস্যা দিচ্ছিল, সেরকম রোগ হঠাৎ করে মাথাচাড়া দিতে পারে এবং সেটার পজিটিভ ট্রিটমেন্ট আপনাদের কিন্তু এই পার্টিকুলার সময়টাতে হয়ে যেতে পারে। সেই খরচের মাধ্যমে দেখা গেল যে রোগটা হয়তো কোনোদিনও সারার কথা নয়, সেই রোগ কিন্তু আপনাদের সেরে যেতে পারে। এরকম যোগও কিন্তু বৃহস্পতির দৃষ্টি তৈরি করবে। এবার ঋণ, যেহেতু ঋণের কথা আমি এখানে আসছে, একটা বিষয় পরিষ্কার করে বুঝতে হবে, যদি আপনারা বাড়ি রিনোভেট করেন বা গাড়ি কেনেন, সেখানে হয়তো দেখা যেতে পারে আপনাদের ঋণ বাড়তে পারে এবং সেই ঋণের মাধ্যমে কিন্তু আপনাদের এই কাজগুলো সম্পন্ন হতে পারে। কিন্তু সেই ঋণ নিতে আমি কোনো দিক থেকে ভয় পেতে বলবো না, কোনো সমস্যার জায়গা নেই। এবং যারা শত্রু ভয়তে ভুগছিলেন সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি আপনাদের শত্রু ভয় থেকে মুক্তি দেবে, সেদিক থেকেও কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেবে। এবং যারা নতুন কর্মের প্রচেষ্টা করছেন, চাকরির প্রচেষ্টা করছেন, সেখানেও কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি আপনাদেরকে সাপোর্ট দেবে। বেসিক্যালি যদি আমরা দেখা যায়, জন্মস্থান থেকে যারা দূরে চাকরি করছেন, দূরে থেকে কাজ করছেন, তাদের কিন্তু আপগ্রেশনের সময় বৃহস্পতির এই দৃষ্টি আপনাদেরকে এনে দেবে। তার পরবর্তী দৃষ্টি যেটা নবম দৃষ্টি, সেটা পড়বে কোথায়? অষ্টম স্থান। অষ্টম স্থান কি? আধ্যাত্মিকতার ঘর, গুপ্ত স্থান। তো সেখানে অষ্টমে যখনই আপনার বৃহস্পতি নবম দৃষ্টি পড়বে, এইটুখানি বুঝতে পারেন যে আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো। আপনাদের দেখতে পাবেন যে একটা ফ্রেশ অনুভূতি দিয়ে দিচ্ছে বৃহস্পতির এই দৃষ্টি। এবং দ্বিতীয় ব্যাপার, যারা রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই দৃষ্টি ভীষণ সাফল্য আনবে। যারা সম্পত্তি রিলেটেড ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন সেখানেও কিন্তু সেখান থেকে মুক্তির জন্য এই বৃহস্পতির দৃষ্টি খুব ভালো কাজ করবে। এবং তৃতীয় ব্যাপার সবথেকে গুরুত্বপূর্ণ, যারা ধরে নিন দ্বিতীয় বিবাহ করতে চাইছেন, ডিভোর্স কেসে জড়িয়ে আছেন, সেটা থেকে কোনো রকম কোনো সলিউশন আসছে না, সেই ডিভোর্স কেস থেকে মুক্তি এবং দ্বিতীয় বিবাহের যোগও কিন্তু বৃহস্পতি এখানে অষ্টমের দৃষ্টির মাধ্যমে নিয়ে আসবে। যেহেতু অষ্টমে এক প্রথমত রাহু গোচরে এসেছে, অষ্টম স্থান থেকে শনিও সরে গেছে, অতএব দ্বিতীয় বিবাহের জন্য খুব ভালো সময়। এক কথায় বলা যেতে পারে বৃহস্পতির এই গোচর আপনাদেরকে অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে পজিটিভ করার জন্য বৃহস্পতির এই গোচর আপনাদেরকে ভীষণভাবে সাপোর্ট দেবে। অতএব চিন্তা ভাবনা করে আপনারা চলুন, যেখানে কিন্তু আপনারা পুরাতনকে ভুলতে হবে, পুরাতনকে শেষ করতে হবে, নতুন করে জীবন শুরু করবার জন্য বৃহস্পতির এই দ্বাদশে গোচর আপনাদেরকে ভীষণ ভালো পজিটিভ ফলাফল দেবে। এই পার্টিকুলার সময়টাতে কিছু কিছু সমস্যা আপনাদের আসতে পারে। দ্বিতীয়, যেহেতু বৃহস্পতি দ্বাদশে আসছে, হিউজ কিছু বাল্ক খরচ হয়ে যেতে পারে আপনাদের। সেই খরচটা যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে তার জন্য আপনারা অবশ্যই বৃহস্পতি রেমেডি ফলো করুন। প্রত্যেক বৃহস্পতিবার আপনার বাড়িতে যদি নারায়ণ ভগবানের ফটো থাকে, তাকে হলুদ ফুল দিয়ে পুজো দিন বা হলুদ লাড্ডু দিয়ে পুজো দিন, তাতে কিন্তু অবশ্যই পজিটিভিটি আসবে। এবং প্রত্যেক বৃহস্পতিবার ওম নমো ভগবতে বাসুদেবায় 108 বার পাঠ করুন, সেখানেও আপনাদের জন্য আপনাদের খরচটা যাতে পজিটিভ খাতে হয় সেই যোগটা নিয়ে চলে আসবে। এবং দ্বিতীয়ত হচ্ছে ধর্মস্থান ঘুরুন, কেন নবমপতির দ্বাদশে গোচর মানেই আপনাদের কিন্তু ঘোরাঘুরির যোগ ভীষণভাবে বৃদ্ধি পাবে। কোন দিকে ধর্মস্থানে ঘোরার, তো যারা অনেক দিন ধরে প্ল্যানিং করে রেখেছিলেন মা বাবাকে নিয়ে ধর্মীয় স্থানে বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, তাদের জন্য এই সময়টা খুব ভালো, সেটাকে কাজে লাগান। সেই খাতে যদি খরচ করেন, ডোনেশন করেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো কোনো দিক থেকে কোনো নেগেটিভিটি নেই। এবং যাদের জন্মকালীন জন্মছকে বৃহস্পতি ভীষণ নেগেটিভ অবস্থানে বসে আছে, ধরুন অষ্টমে বসে আছে বা নিচস্থ অবস্থাতে বসে আছে, তারা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার ওং ব্রেং বৃহস্পতায় নমঃ বৃহস্পতির প্রণাম মন্ত্র 108 বার করে পাঠ করুন, তাহলে বৃহস্পতির কোনো নেগেটিভ প্রভাব আপনাদের ওপর পড়বে না। এই ছিল হচ্ছে কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতির গোচর নিয়ে ফলাফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।